আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ রান্না করব কচুরলতি। কচুরলতিটা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, যেমন ইলিশ মাছ দিয়ে খেয়েছেন, চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, পাঙ্গাস মাছ দিয়ে খেয়েছেন। আমি আজ এই কচুরলতিটা মাছ ছাড়াই রান্না করব। সেটা কিভাবে চলুন দেখে আসি। এই কচুরলতি রান্না করার জন্য আমি এখানে ডাল নিয়ে নিয়েছি। আমি এই কচুরলতিটা ডাল দিয়ে আজ রান্না করব। চলুন এই ডাল কচুরলতি কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। এই ডাল কচুরলতি রান্না করতে আমার লাগবে ডাল। আমি এই ডালটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটা সাইডে উঠিয়ে রাখছি। আমি এখানে কচুরলতিটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি রসুনটাকে হালকা তেলের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি মরিচ। আমি মরিচটাকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এই পেঁয়াজ মরিচ রসুনটাকে আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি হালকা তেলের সাথে একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া এবং হাফ চামচ জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সব মশলাকে আমি একসাথে তেলের সাথে একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পর এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাউল। আমি এই ডাউলটাকে বেশ কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই ডাউলটা দিয়ে ভালো করে আমি এই মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ডাউলটা কষানোর জন্য আমি এখানে একটু পানি ব্যবহার করছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ডাউলটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সেই কেটে ধুয়ে রাখা কচুর লতিটা। এই কচুর লতিটা দিয়ে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। কচুর লতিটা দিয়েও আমি একটু কষিয়ে নেব। এই কচুর লতিটা দিয়ে বেশি সময় কষানো যাবে না।
কষানোর জন্য এ পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, যাতে করে কচুরলতিটা হালকা সিদ্ধ হয়। কচুরলতিটার সাথে যাতে করে ডাউল এবং মশলাগুলো একটু ভালো করে মেশে, এজন্য আমি ঢাকনা দিয়ে বারবার কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কচুটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে কচুর লতি এবং ডাউলটা সিদ্ধ হয়। ডাউলটা কিন্তু ফিফটি পার্সেন্ট আগে থেকেই সিদ্ধ হয়ে আছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনাটা এখন তুলে দিচ্ছি। পানি শুকানোর জন্য অপেক্ষা করছি। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু আলতো হাতেই নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে এই কচুরলতিটা ভেঙে না যায়। একটা পর্যায়ে কচুরলতিটা অনেকটাই নরম হয়ে যায়, এজন্যই ভেঙে যেতে পারে, তাই সাবধানে কচুরলতিটা নেড়ে দিতে হবে। কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আমি খেয়েছি এর আগেও। ডাল কচুরলতি খেতে খেতে অনেক মজা। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে। এবার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, প্রায় ডাল কচুরলতি রান্নাটা হয়ে গেছে। এই ডাল কচুরলতিটা রান্না করতে যেমন সহজ তেমনই খেতে অনেক মজা। কচুরলতির পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে, কচুরলতির গায়ে গায়ে ডালটা মিশে গেছে। এ পর্যায়ে আমি কচুরলতিটা একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। যদি এই কচুরলতির রেসিপিটা আপনাদের ভালো লাগে, আশা করি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।